সুপ্রিয় ভিউয়ার, দৌলতপুরের পশ্চিমের মাঠের ফাইনালের দুটি সামের দৌড় নিয়ে চলে আসলাম, তিন নাম্বার এবং দুই নাম্বার সামের।
এখন দেখবা চাচা ভাতিজা সোনার তরি
তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, প্রথমেই তিন নাম্বার, তারপর দুই নাম্বার। তো এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন।
মনোয়ার রাজা
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
ছেড়ে দেওয়া হলো।
এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি তিন নাম্বার সামের তিনটি ঘোড়া ছেড়ে দেয়া হলো। ফাইনালে তিন নাম্বার সামের হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি, চাচা বাতিজা এবং মনোয়ার রাজা সোনার তরীর মধ্যে। সোনার তরী যদিও অনেকটাই পিছনে পড়ে আছে, দেখা যাক চাচা বাতিজা এবং মনোয়ার রাজার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। আমরা দেখতে পাচ্ছি চাচা বাতিজা সাবেক সুহাগ গুড়াটি এগিয়ে আছে, আর তার পিছনে আছে মনোয়ার রাজা। দেখা যাক দেখা যাক এই তিন নাম্বার সামের ফাইনালে কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে চাচা বাতিজা গুড়াটি, আর তার পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে মনোয়ার রাজা। দেখা যাক এই তিন নাম্বার সামের ফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
চাচা ভাতিজা গুড়াটি এগিয়ে আছে আর মনোয়ার রাজা আছে পিছনে।
আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে সাবেক সুহাগ, বর্তমান নাম চাচা বাতিজা এগিয়ে আছে, আর তার পিছনে আছে মনোয়ার রাজা। এই চাচা বাতিজার মালিক বর্তমানে হাসনাজিরের মহসিন বাইদের হয়ে গেল এই চাচা বাতিজা। দেখা যাক এই চাচা বাতিজা নতুন মালিকের কাছে এসে প্রথম কোনো মাঠে অংশগ্রহণ করে বিজয়ী হতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখনো সাবেক সুহাগ বর্তমান চাচা বাতিজা গুড়াটি এগিয়ে আছে, আর তার পিছনে আছে মনোয়ার রাজা গুড়াটি। দেখা যাক এই ফাইনাল দৌড়ে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত এই দুটি গুড়ার মধ্যে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। দেখা যাক দেখা যাক উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ডান দিকে মনোয়ার রাজা। দেখা যাক এই শেষ চক্করে, তিন চক্করের শেষ চক্করে সময় শেষ, টাইম শেষ, কার ক্যাপাসিটি কতটুকু আছে দেখিয়ে দাও এই ফাইনাল দৌড়ে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্যে এই ফাইনাল দৌড়ে তিন নাম্বার সামের দৌড় শেষ হওয়ার পথে। দেখা যাক এখনো পরিষ্কার এগিয়ে আছে চাচা বাতিজা গুড়াটি, আর তার পিছন থেকে মনোয়ার রাজা গুড়াটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। সময় শেষ, টাইম শেষ, যা দেখানোর এই তো সময়, দেখিয়ে দাও এবং শেষ পর্যন্ত বিজয়ী হও।
চাচা ভাতিজা গুড়াটি এগিয়ে আছে আর মনোয়ার রাজা আছে তার সাথে।
দেখা যাক দেখা যাক, সময় শেষ, টাইম শেষ, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন গুড়াটির বিজয় অর্জন করে এই তিন নাম্বার সামের ফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত পুরস্কৃত হয়। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত সুহাগ অর্থাৎ চাচা বাতিজা গুড়াটি বিজয় অর্জন করলো, আর মনোয়ার রাজা গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
চাচা ভাতিজা বিজয়ী।
তো ভিউয়ার, আমাদের সাথে থাকুন, আমরা চাচা বাতিজার গুড়াটি বিজয় অর্জন করেছে। তারা কিছুক্ষণের মধ্যেই স্টেজে চলে যাবে এবং আজকের এই তিন নাম্বার সামের পুরস্কার নেয়ার অনুষ্ঠানটি আমরা দেখানোর চেষ্টা করব।
চাচা ভাতিজা গুড়াটি বিজয়ী।
আর এই তিন নাম্বার সামের পুরস্কার হচ্ছে একটি টিভি টেলিভিশন। তো আমরা দেখতে পাচ্ছি সাসা বাতিজার গুড়াটি টেইজের দিকে যাচ্ছে এবং তার উপযুক্ত পুরস্কার নেয়ার জন্য। তারপরই দুই নাম্বার সামের দৌড় শুরু হয়ে যাবে, ভিউয়ার সাথে থাকেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো সবার আগে চলে আসে আমাদের ইউটিউবে প্রত্যেকটা মাঠের দৌড়, প্রত্যেকটা সামের দৌড় সবার আগে ইউটিউবে, তারপর টিকটক এবং ফেসবুকে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে দুই নাম্বার সামের ফাইনাল দৌড়। আর দুই নাম্বার <clears throat> সামে ফাইনালে অংশগ্রহণ করেছে পাগলা রাসেল, জনসিনা এবং ওয়ান ইলেভেন গুড়া। তো পাগলা রাসেল, জনসিনা, ওয়ান ইলেভেনের মধ্যে দুই নাম্বার সামের ফাইনাল দৌড় কিছুক্ষণ সময়ের মধ্যেই শুরু হয়ে যাবে। তো ভিউয়ার, এই ভিডিওটি যদি ভালো লাগে, এই দুইটি সামের দৌড় যদি ভালো লাগে, শেয়ার অপশন থেকে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন।
আচ্ছা, আরে
তো ভিউয়ার, এখন শুরু হয়ে যাবে দুই নাম্বার সামের ফাইনাল দৌড়।
ওয়ান ইলেভেন জনসিনা।
ওয়ান ইলেভেন পাগলা রাসেল এবং জন সিনার মধ্যে দেখা যাক এই তিনটি গুড়ের মধ্যে দৌলতপুর পশ্চিমের মাঠে শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে।
সারাও সারাও সারাও।
একটি গুড়া পাগলা রাসেল গুড়াটি হাতে রেখে দেয়া হলো। তো কমিটির সিদ্ধান্ত কি হবে জানি না। আমরা দেখতে পাচ্ছি জন সিনা গুড়াটি এগিয়ে আছে আর ওয়ান ইলেভেন বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে।
ওয়ান ইলেভেন এবং জনসিনার মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা।
দেখা যাক দেখা যাক জন সিনা এবং ওয়ান ইলেভেনের মধ্যে শেষ পর্যন্ত এই দুই নাম্বার সামের ফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বাম দিকে ডান দিকে জন সিনা গুড়াটি এগিয়ে আছে আর বাম দিকে ওয়ান ইলেভেন উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক এই ফাইনাল দৌড়ে দুই নাম্বার সামের ফাইনাল দৌড়ে কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত বিজয়ের শেষ হাসি কোন গুড়াটির মালিক হাসেন। আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার জন সিনা গুড়াটি এগিয়ে আছে।
যদিও জন সিনা ঘোড়াটি এগিয়ে আছে, আমরা একটি খারাপ দুর্ঘটনা ঘটার কারণে এই অংশটা কেটে দিয়েছি। আমরা এখন দেখতে পাচ্ছি ওয়ান ইলেভেন ঘোড়াটি এগিয়ে আছে আর জন সিনা আছে তার পিছনে। দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। ওয়ান ইলেভেন ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, জন সিনা আছে তার পিছনে।
ওয়ান ইলেভেন এগিয়ে আছে, জনসিনা পিছনে আছে।
দেখা যাক তিন চক্করের শেষ চক্করে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত এই দুই নাম্বার সামের ফাইনালে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। জন সিনাকে নতুন কিছু দেখাতে হবে, তাহলেই এই ফাইনাল দৌড়ে ওয়ান ইলেভেনকে অতিক্রম করে বিজয় অর্জন করতে পারবে। দেখাও জন সিনার নতুন কোনো খেলা দেখাও, তাহলেই বিজয়ী হতে পারবে। আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার ওয়ান ইলেভেন এগিয়ে আছে আর জন সিনা পি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক এই সময় শেষ টাইম শেষে অর্থাৎ তিন চক্করের শেষ চক্করে ওয়ান ইলেভেন পরিষ্কার এগিয়ে আছে। শেষ পর্যন্ত শেষ পর্যন্ত যদি জায়গা ধরে রাখতে পারে তাহলে আজকের এই দুই নাম্বার সামের ফাইনালে ওয়ান ইলেভেন ঘোড়াটি বিজয় অর্জন করবে। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি সময় শেষ, টাইম শেষ। এই তো এই তো এই তো এই তো ওয়ান ইলেভেন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো এবং জন সিনা ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
ওয়ান ইলেভেন গুড়াটি বিজয়ী, জন সিনা গুড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো। দুই নাম্বার সামের ফাইনাল এই মুহূর্তে শেষ হয়ে গেল।
যদিও পাগলা রাসেল এই দুই নম্বর সামে অংশগ্রহণ করার কথা ছিল, ছেড়ে দেওয়ার সময় কি একটা হয়েছে তার জন্য পাগলা রাসেলকে আর ছেড়ে দেয়া হয়নি।
তারপর এক নাম্বার সামের ফাইনাল দৌড় দেখবো আমরা। ও ও আরম্ভ হইব।